الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أولياء ملته وعلماء أهل سنته والناس أجمعين. فقد قال الله تعالى عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে Kaalchakra twenty four ইসলামিক লেকচারের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকের খুশখবরই, আজকের সুসংবাদ, জানাজা কিংবা কবরের আগেই জান্নাতের ফয়সালা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে। বন্ধুগণ, সূরা নাহালের বত্রিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করছি। মুসনাদে আহমদের মধ্যে হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই riwayatটি এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, নেককার উম্মতদের মৃত্যুর মুহূর্ত যখন সন্নিকটে, মালাকুল মউত মৃত্যুর দূত যখন ইমানদারের রূহ কবজের জন্য আসে, ফেরেশতারা বুঝতে পায় যে এই রূহটি কাদের। ওই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিয়েছেন। তারা জানতে পায় যে এই রূহটি একটা জান্নাতি ব্যক্তির রূহ। সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা ওই ব্যক্তিকে এসে বলে, সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। ফেরেশতারা এসে তাকে সালাম প্রদান করে এবং অত্যন্ত বিনয়ী সহকারে তাকে বলা হয়, আপনি আপনি নেককার, আপনি আল্লাহর জান্নাতের মেহমান। এই অসংখ্য ফেরেশতাদের একটি বহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আহ্বান করা হয় তাকে, তার দেহ থেকে প্রাণ পাখিটি, রূহটি এমন চমৎকারভাবে মালিকের আহ্বানে মৃত্যুর দূত ফেরেশতার সাথে সাড়া দিয়ে বের হয়ে যায়, যেমনিভাবে একটি কলসিকে নিচু করলে, কাত করলে তার মুখ থেকে পানিগুলো গড়িয়ে পাত্রের মধ্যে পড়ে। দেহ থেকে ওই প্রশান্ত আত্মা, ওই কৃতজ্ঞ ব্যক্তি গোলামের রূহটা এভাবে আনন্দের সহিত ফেরেশতাদের কাছে চলে যায়। তবে পানিটা যেভাবে গড়িয়ে পড়ে, সেভাবে রূহটা ফেরেশতাদের কাছে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি রূহটাকে জান্নাতি কাপড়, রেশমি কাপড় দিয়ে, সুগন্ধিযুক্ত কাপড় দিয়ে তার রূহটাকে গ্রহণ করা হয়।
এবং জান্নাতি ফেরেশতাদেরকে আজরাইল আমিন ফেরেশতা জান্নাতি ফেরেশতাদেরকে সে রূহটা দিয়ে দেন। প্রিয় বন্ধুগণ, এমন হতে পারে যে ওই মুহূর্তেও পরিবারের লোকজন এখনো বুঝতে পারেনি সে মৃত্যুবরণ করেছে, পারে তার লাশটি অ্যাম্বুলেন্সে রয়েছে কিংবা হাসপাতালের আইসিইউতে বেডেও রয়েছে। তার মৃত্যু সংবাদ পৃথিবীর মানুষ হয়তো বা অনেকে জানতে পারেনি, কিন্তু আল্লাহ তাআলা তার জান্নাতে ফয়সালা করে দিচ্ছেন। ইল্লিন ফেরেশতারা তার রূহটাকে নিয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রূহটাকে প্রথম আসমানের দিকে ফেরেশতারা নিয়ে যাচ্ছে। তার এই রূহে থেকে যে রেশমি কাপড়ের মধ্যে তার রূহটাকে রাখা হয়েছে, এমন সুঘ্রাণ বের হয়েছে, অনেক সময় পৃথিবীতেও এই ইমানদারের মৃত্যুর পরে তার রূহ থেকে সুগন্ধিটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। প্রথম আসমানে তাকে নেওয়া হয়। আসমানের দরজায় গিয়ে যখন ডাক দেওয়া হয়, ইল্লিন তথা জান্নাতি ফেরেশতারা বলে, আমরা অমুকের রুহটাকে তার মালিকের কাছে, প্রভুর কাছে নিয়ে যাচ্ছি। অসংখ্য ফেরেশতারা তাকে সালাম প্রদান করে। বিশাল ফেরেশতার বহর দ্বিতীয় আসমানে তার রুহটাকে এভাবে নিয়ে যায়। দ্বিতীয় আসমানের দরজা খোলার সময়ও ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে তোমরা, কেন এসেছো? তখন বলা হয়, অমুকের নাতি অমুক, অমুকের ছেলে অমুক, অমুক গ্রামে এভাবে এই ব্যক্তি ইন্তেকাল করেছেন, তার পবিত্র আত্মাটাকে আমরা মালিকের কাছে নিয়ে যাচ্ছি। এভাবে করে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, প্রত্যেকটি আসমানের ফেরেশতারা ওই রুহটাকে, আত্মাটাকে সালাম প্রদান করতে থাকে, তাকে মারহাবা বলতে থাকে, সালাম প্রদান করতে থাকে, স্বাগত জানাতে থাকে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কৃতজ্ঞ রুহটাকে নিয়ে নেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার কৃতজ্ঞ বান্দা, আমার শুকর আদায়কারী বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা দেহের মধ্যে রুহটাকে আবার দিয়ে দেয়। এই জন্য বলা হয়েছে দুজন ফেরেশতা প্রশ্নকারী, দুজন ফেরেশতা আসে এবং এসে তাদেরকে প্রশ্ন করে, তোমার রবকে? অকপটে সে আরবিতে উত্তর দিতে থাকে। তোমার দিন কি? অকপটে সে বলতে থাকে। তুমি কোন দিনের উপরে, কোন বিধানের উপরে তুমি অটল ছিলে, সে বলতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়, তুমি কি এই ব্যক্তিকে চেনো? প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সে তো অনেক আগেই নসিব করে ফেলেছে। ওই ইমানদার তো রসুল পাকের দিদার অনেক আগের জন্য সে দেখলে অকপটে সে আরবিতে বলে ফেলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূল বলে সে সাক্ষী দিয়ে ফেলে। তাকে জিজ্ঞেস করা হয়, তোমার জ্ঞানের উৎস কী ছিল, তুমি কি জ্ঞান অর্জন করেছিলে, কোত্থেকে জ্ঞান অর্জন করেছিলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের এই উম্মত চমৎকারভাবে সে আরবিতে উত্তর দিয়ে ফেলে যে আমি ইসলাম দিন আমি অর্জন করেছি এবং দিন সেই মোতাবেক আমি আমল করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আমার বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও।
আমার বান্দাকে চোখের দৃষ্টি যতটুকু যায় আমার বান্দার জন্য সেই কবরটাকে প্রশস্ত করে দাও। আপনার কবর আর কবর থাকে না, আপনার কবর হয়ে যায় জান্নাতি উদ্যান। এবং ফেরেশতাদেরকে বলেন, আমার এই কৃতজ্ঞ বান্দার কবরের সাথে জান্নাতের জানালা খুলে দাও, জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বান্দা কবরের মধ্যে জান্নাত থেকে সুঘ্রাণ খুশবু আসা আরম্ভ হয়ে যায়। এমন মুহূর্তে উত্তম উজ্জ্বল ঝলমলে পোশাক পরিহিত একজন ব্যক্তি তাকে সালাম প্রদান করে, তার সাথে দেখা করে এবং তাকে মারহাবা বলে বলে তাকে অভিনন্দন জানান। ওই ব্যক্তি কবরের ওই ইমানদার জিজ্ঞেস করে, ওকে আপনি কে, আপনার পরিচয় কি, আমি তো আপনাকে চিনি না। এই ব্যক্তি বলে, আমি তোমার নেক আমল, আমি তোমার কোরআন, যাকে তুমি হেফাজত করেছ, যাকে তুমি সম্মান করেছ, সকাল সন্ধ্যা আমার সাথে তুমি সাক্ষাৎ করেছ, কথা বলেছ, আমি তোমার সাথে প্রকাশ হতে পারিনি, আমি তোমার সাথে দেখা করতে পারিনি, সেদিন তুমি আমাকে দেখোনি, আমি তোমার বন্ধু। এভাবে করে আমলগুলো জিন্দা হয়ে তার সাথে সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ। বান্দা বলে, প্রভু তাড়াতাড়ি কিয়ামত দিবস ঘটান, আমি আমার স্ত্রী, আমি আমার সন্তানদের সাথে সাক্ষাৎ চাই, আমি আমার দুঃখিনী মা বাবার সাক্ষাৎ চাই, আমি আমার আপনজন, আমাকে যারা ভালোবাসত, যাদের সাথে আমার ভালোবাসার সম্পর্ক রয়েছে, ওই লোকদের লোকেদের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আপনি কিয়ামত ঘটান। মৃত্যুর সময় ঘনিয়ে আসা কোনো ব্যক্তির সান্নিধ্যে যায় তয়্যিবিন, ওই ব্যক্তিকে যখন তখন তারা পবিত্র অবস্থায় যদি পায়, ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, ফেরেশতারা ঘোষণা দেয়, আপনি ইবাদত করেছেন, আপনি সফল ব্যক্তি, আপনি ইবাদতের বিনিময় গ্রহণ করুন এবং আপনি চলুন, আপনার জন্য সুসংবাদ, আপনি জান্নাতে প্রবেশ করুন। আত্মার পবিত্রতা অর্জন করতেই হবে, তাজকিয়া নফস অর্জন করতেই হবে, কামেল ওয়া মুকাম্মেল একজন আধ্যাত্মিক ব্যক্তির শরণাপন্ন আপনাকে হতেই হবে। যদি তা না হয় মালাকুল মউত এসে পবিত্র অবস্থায় তাকে পাবে না। যার কল্প অপবিত্র তার পুরা দেহটাই অপবিত্র, যার পুরা দেহটাই বডিটাই অপবিত্র, সেই ব্যক্তি মালাকুল মউতের সাথে অপবিত্র অবস্থায় সাক্ষাৎ করে জাহান্নামী হয়ে যাবে। তাহলে তার জানাজা কি কাজে আসবে, তার কবরের কি পরিস্থিতি হবে? প্রিয় বন্ধুগণ, এটি ছিল আজকে সুসংবাদ যে জানাজা হওয়ার আগে, কবরস্থ হওয়ার আগে তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রূহটাকে আবার জমির মধ্যে ফিরিয়ে দেন, কবরের মধ্যে ফিরিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত এই পবিত্রতা অবস্থায় আমাদেরকে যেন রক্ষা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নিয়ামতের সুসংবাদ নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।